এই যে আমার ভাগ্নি এবং তার বিড়াল, এর নাম কি?
মজা।
মুয়েজ্জা। মেহমান আসছে, তো মেহমানের জন্য এই যে এটা নিয়ে আসলাম।
খুশির খেলা এটাই শিখতে চায়।
আসলাম আমাদের সবচাইতে বড় বড় গেস্ট, বড় অতিথি, তার জন্য। আপনি খুশি নাস্তা পেয়ে?
খারাপ খাবার খায় না, ভালো খাবার খায়। খারাপ খাবার পাইলে তাহলে একটাও গন্ধ নেয় না। আর
তাজা তাজা খাবার। আচ্ছা
ভালো খাবার পাইলে একেবারে খায় না।
আচ্ছা, একেবারে খায়ালায়। কি খায়? মাছ মাংস খায়, ভাত খেতে চায় না।
না,
জমিদার। আমার মেয়েজাটাও এমন ছিল গাইস, আমার মেয়েজাটাও এমন ছিল। যাই হোক, আমার বাচ্চাটার এই মেয়েজার জন্য দোয়া করবে। গতকাল একটু ব্যথা পেয়েছে আমাদের গেস্টটা, একটা বড় বিড়াল আইসা ওকে ব্যথা দিয়েছে,
তাই গেস্টের জন্য দুধ নিয়ে এসেছি।
তাই নিয়ে আসছে। আচ্ছা, হ্যাঁ, এখন আমরা সবাই যে নিয়ে আসছি ওর জন্য।
গেস্টের জন্য দুধ।
মানেন
আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
এই মুয়েজ্জা খাবার বাবা, এই যে তোমার খাবার মুয়েজ্জা।
সবাই তাই বলেছে যে আমার হয়েছে
হ্যাঁ,
অনেক গরম।
অনেক গরম। মুয়েজ্জা তো ঠান্ডা খেয়ে ফেলতেছে। মুয়েজ্জা
হোসেন আমার মারে, হোসেন আমার মারে।
কি হয়েছে তোমার? মারে, এই জন্য কফি দিব না। তুমি নাকি বুচকিরে মারো?
করে
কেন মারো? এটা পচা কাজ। আর করবা?
আয়াত আপু আর হোসেনে মারছে।
ওরে তুমি শোনো
তোমাকে মারছে কেন?
কি জন্য হইছে, আমিও শুয়েছিলাম। ওরে ও জায়গা দিয়া গেছে, জায়গা দিয়া গেছে।
বিচারক মন্ডলী আসছে, এগুলো হলো দুর্নীতিবাজ বিচারক।
তারপর আইসা বলছে কি না দুর্নীতি না, আমাদের বসে ছিলাম।
আমি আপনার কথা শুনি না, আপনি দুর্নীতিবাজ। এই যে হ্যাঁ, কিন্তু দুর্নীতিবাজ, হ্যাঁ পক্ষপাতিত্ব করে গাইস, হ্যাঁ পক্ষপাতিত্ব করে।
তো ওইটা বাথরুমে গেছে, জায়গা দিয়া ওরে বলছি তুমি এদিকে শো, আমি আসলে আমার জায়গা দিয়া দিও।
আপনি বলেন কে কানে মারছে আম্মা? দেখছেন আপনি?
ওই ওরে মারছে, ঠিক আছে,
না, আমার কিছুই নাই,
ভেরি গুড। তোমার কিচ্ছুই নেই, মানে কিছু বলার নাই, কারণ তুমি কিছু দেখো নাই।
ওই ওরে মারছে দেখছি।
এইটাই ভালো, দেখি নাই যেটা অনেস্ট।
কেউ আমাকে মারেও নাই।
হ্যাঁ, ভেরি গুড। তোমাকে কেউ আরশি আসলে ঘরে কি আমাদের কি হয়, মিছিল লাগে না? আই হ্যাঁ, আরশি আসছে। মানুষ একজন, কফির গ্লাস দুইটা। এটা কোন দেশের বসার স্টাইল আম্মা? কি হয়েছে?
মজা লাগছে আরো।
মজা লাগছে আরো কফি?
হ্যাঁ, আরো কফি বানাই ভাবলাছি, বলে আমি এদিক থেকে আমি খাওয়ালাম এটি, কিন্তু কফি বানাইবা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে বানাবো।
সকাল নিলে কফি বানাইবা।
আচ্ছা,
না, আমি একা খাবো, আমি করে দিব না, সব আমি খাবো।
আপনি কেউ দিবেন না? ওকে গাইস, আল্লাহ হাফিজ।
Bye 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 bye.